তো মাহিন, হাই বলো, হাই দাও।
কিটা?
ও হাই, আসসালামু আলাইকুম।
হাই, আসসালামু আলাইকুম।
আমি নৌকা চালাতে আসছি।
আমি নৌকা চালাতে আইছি।
অনেক আনন্দ লাগতেছে।
অনেক আনন্দ লাগতেছে।
মাহিন, তুমি যে নৌকা চালাতে আসছো, কেমন লাগতেছে তোমার?
তা। মজা লাগতেছে।
অনেক মজা লাগতেছে। ও, আরো চালাইবা না যাইবা গা?
চালাইয়াম।
আরো চালাইবা?
হ্যাঁ।
ও, আফিতি মেটে নাই?
না।
হ্যাঁ, চলো যাই গিয়ে, সন্ধ্যা হয়ে গেছে।
না।
তো বন্ধুরা, তো নৌকা চালাতে চালাতে প্রায় অনেক সন্ধ্যা হয়ে গেছে। এখন বাচ্চা নিয়ে আর এতক্ষণ থাকতে চাই না নৌকাতে, কারণ আসলেই তো অনেক কিছু, যাক, সমস্যা নাই। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো আসলে গ্রামের দৃশ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটা লাইক দিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মাহিন বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কো টাটা।
টাটা।